আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি যুক্ত হয়ে গেছি নোমান। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে চাঁদপুর যাওয়ার পথে যে সৌন্দর্য দৃশ্যগুলো, প্রাকৃতিক কিছু দৃশ্য, এগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হলো এমভি রফরফ এই লঞ্চে। তো আমরা সদরঘাট থেকে বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছি চাঁদপুর। তো ফুল ফ্যামিলি সহ যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি আপনারা খেয়াল করেন আমার পিছনে দেখতে পাবেন কত সুন্দর মানুষ, তারপরে নদী, তারপরে হচ্ছে দেখেন ওই পিছনের সাইডটা যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই একটু, একটা বোট যাচ্ছে। এগুলো হচ্ছে সব ট্রলার। এখানে বিভিন্ন ধরনের মাল থাকে, বালি থাকে, কয়লা থাকে। তো এই কয়লাগুলো নিয়ে কিন্তু তারা বিভিন্ন অঞ্চলে চলে যায়, হয়তো বা এটা চট্টগ্রাম যাবে ঢাকা থেকে ছেড়ে। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আরেকটি লঞ্চ আসছে, আরেকটি লঞ্চ দেখতে পাচ্ছেন, আরেকটি লঞ্চ আসছে। আর এইটা হচ্ছে লঞ্চের যে ধোঁয়াগুলো রয়েছে, এই ধোঁয়াগুলো এখান থেকে পাস হয় আর কি। আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ, আকাশে পাখিগুলো উঠছে। তারপরে এখানে যে জাহাজগুলো তৈরি হয়ে থাকে নদীতে চলে, লঞ্চ, জাহাজ, স্টিমার, সেগুলো কিন্তু এখানে তৈরি হয়, অর্থাৎ এখান থেকে প্রস্তুত হয়ে তারপরে নদীতে নামে। তো ভিডিও করতে করতে এক ভাইয়ের সাথে দেখা, দেখেন এই ভাইও হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর, সেও ভিডিও বানাচ্ছে, এই আর কি, এভাবেই। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। তো আপনাদেরকে একটু এই পাশটা আমি ঘুরে দেখার চেষ্টা করি। এই পাশটা দেখুন আপনারা, এই পাশটা আপনারা দেখুন, এই পাশটা হচ্ছে খুব সুন্দর মাশাআল্লাহ। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।